হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। চলে আসলাম ফ্যানফেয়ারের ফেসবুক লাইভে অনেক দিন পর। আমি একটু দেখে নিই কারা কারা জয়েন করে নিয়েছেন। আপনারা সবাই জয়েন করেন, আপনারাও একটু লাইভে জয়েন করে আপনাদের প্রোফাইল একটু শেয়ার করে দিয়েন। আচ্ছা, আমরা একটু ওয়েট করি, সবাই জয়েন করুক। অলরেডি অনেকেই জয়েন করেছে, তিনজন জয়েন করে নিয়েছে। লাজিনা আক্তার দেখছে। আচ্ছা, সবাই জয়েন করুক। সবাই জয়েন করার পরে আমি লাইভটা শুরু করে দিব আর বলে দিব আজকে আমাদের লাইভে কত কিছু আছে, কত কত গিফট আছে। পুরো লাইভটা একদম ভরে যাবে গিফটে, গিফটে ছড়াছড়ি হয়ে যাবে। আব্বাস উদ্দিন লিখেছে, বৃষ্টি না তো বিকালে স্বাগতম ফ্যানফেয়ার লাইভে। লাজিনা আক্তার লিখেছে সারা, মেবি আপনার পরিচিত কেউ। এমডি শাহ নেয়ামতুল লিখেছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আশা করি সব ইউজাররাই ভালো আছেন। লাজিনা আক্তার লিখেছে আসসালামু আলাইকুম। মাঝহারে কামালও জয়েন করে ফেলেছে। সবাই একটু জয়েন করে নিন অ্যান্ড হলো যে মেনশন করে দিন ফ্রেন্ডদের যে আমাদের লাইভটা যেন ওনারা অ্যাটেন্ড থাকে। আর হলো প্লিজ একটু বলে দেন যে সাউন্ড অ্যান্ড অল ক্লিয়ার আছে কি না। এমডি লিটন শেখও হলো যে জয়েন করে নিয়েছে। এম এ নবী লিখেছে, ভাইয়া ও আপুর পরিচয় জানতে চাই। হ্যাঁ হ্যাঁ, পরিচয় দিয়ে দিব। অনেক অনেক ধামাকা নিয়ে বসে আছে ওনারা দুজন, ওনাদের পরিচয় আমি দিয়ে দিব। মাঝহারে কামাল লিখেছে, আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। সারা আহমেদকে কংগ্রেচুলেশন জানিয়েছে এমডি শাহ নেয়ামতুল্লাহ। আব্বাস উদ্দিন লিখেছে, আপু আপনার লাইভ কিন্তু সুন্দর হয়, thank you. আচ্ছা ঠিক আছে, অল ক্লিয়ার। তো অলরেডি 11 জন জয়েন করে নিয়েছে। তো আমি একটু ওনাদের পরিচয়টা দিব যে আমি আজকে লাইভে কেন ইউজারদের নিয়ে বসেছি। আজকে আমাদের লাইভে হলো যে অনেকগুলো ভিডিও কন্টেস্ট অ্যান্ড হলো যে মেগা কন্টেস্ট অ্যান্ড হলো আমাদের যে স্পোর্টস কন্টেস্ট ছিল গেস অ্যান্ড উইন, সবগুলোর হলো যে গিফট দেওয়া হবে। ওনারা দুজনই একটা ভিডিও কন্টেস্টে উইনার হয়েছে, একজন হয়েছে ফার্স্ট, একজন হয়েছে থার্ড। আর যারা একটু প্রবলেমের জন্য আসতে পারেনি তাদের আমি ভিডিওটা দেখিয়ে দিব। তো আজকে আমরা যে যে কন্টেস্টগুলোর রেজাল্ট দিব সেটা হলো শপার্স চয়েস, যেখানে গিফট ছিল, ফার্স্ট গিফট ছিল আড়ংয়ের 5000 টাকার গিফট কার্ড, সেকেন্ড ছিল 3000 টাকার, আর থার্ড ছিল 2000 টাকার gift card. And guess and winner হলো যে গিফট ছিল, ফার্স্ট গিফট ছিল ডিপ ফ্রিজ, ওভেন অ্যান্ড হলো ইন্ডাকশন কুকার। অ্যান্ড আমাদের রিভিউ এক্সপার্ট যে মেগা কন্টেস্ট ছিল সেটারও গিফট ছিল আড়ংয়ের 5000, 3000 অ্যান্ড 2000 টাকার গিফট কার্ড। অ্যান্ড আমাদের ব্লকবাস্টার বাজের হলো যে কন্টেস্টের গিফট ছিল cooker set, juicer set and home care set. আমাদের ইউজাররা আমাদের অলরেডি আমাদের অফিসে অ্যাটেন্ড আছে, ওনাদের লাইভে নিয়ে আসবো। তো প্রথমে আমি যেতে চাই হলো যে সারা আহমেদ আপুর কাছে, যে আপু কেমন লাগছে যে আপনি যে ফার্স্ট হয়েছেন?
সত্যি বলতে মানে দারুণ লাগছে। আমি এ নিয়ে মনে হয় ৩য় বার উইনার।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো প্রতিবারই হয়তো দেখা গেছে থার্ড হই বা সেকেন্ড হই। বাট এবার ফার্স্ট হইছি। মানে সবসময় একটা লক্ষ্য রাখতাম যে ফার্স্ট হবই।
এখন এখন যাওয়ার সময় কি আমাকে সাথে নিয়ে যাবেন?
<chuckles> অবশ্যই যেতে চাইলে নিয়ে যাব।
আড়ং থেকে কি কিনে দিবেন আমাকে?
আপনি যা চান। কারণ আজকে আমি অনেক খুশি।
তাহলে আমি 4999 টাকার কিছু একটা কিনে নিব।
এত লস করেন না আমাকে।
আপুকে তো সবাই আগে থেকে চেনেন, সারা আহমেদ, আর উনি হলো আমাদের নতুন ইউজার জুনায়েদ মিয়া। হ্যাঁ, আপনি কিভাবে জানতে পেরেছেন এই কন্টেস্টের ব্যাপারে, দেন হলো যে পার্টিসিপেট, একটু যদি সবার সাথে শেয়ার করেন।
জি। আমি আসলে আপনাদের অ্যাপ সম্পর্কে ওরকম আইডিয়া ছিল না। আমার ভার্সিটির এক ফ্রেন্ড মাধ্যমে আপনাদের অ্যাপ সম্পর্কে জানতে পারি। তারপর ও আমাকে কন্টেস্টের কথা বলে, তারপরে ওর রেফারেন্সে আমি জয়েন করি। জয়েন করার পরে কন্টেস্টে জয়েন করি। তারপরে আমি অনেকগুলো অ্যাপ্লিকেশন করি, কিন্তু আমার ওই যে ভিডিও কন্টেস্ট যেটা, ওটাতে আমি থার্ড হয়ে জানতে পারি।
আপনি কি ভেবেছিলেন আপনি কি ফার্স্ট হবেন?
না, আমার ওইরকম প্ল্যান ছিল না, কিন্তু আমি আসলে জানার পর পুরো হতবাক যে এরকম একটা কন্টেস্টে উইন হওয়া যায়, আমি আগে জানতাম না।
আসলে আনএক্সপেক্টেড জিনিসগুলো খুবই মজার হয় অ্যান্ড খুবই মানে এক্সাইটেড হয়।
আমি ফুললি
তো আপনি কি এর পাশাপাশি অন্যান্য কন্টেস্টে অংশগ্রহণ করেছিলেন?
জি, আমি আরও প্রায় 15-20টা কন্টেস্টের মতো জয়েন করেছি, কিন্তু ওইগুলো রেজাল্ট এখনো পাইনি, উইন হয়নি।
আশা করি আপনি ওগুলা তো উইনার হবেন। অ্যান্ড হলো যে আপনি আমাদের যে কন্টেস্টগুলোতে আপনি যে শপার্স চয়েসে অ্যাটেন্ড করেছেন, ওইখানে আরো অন্যান্য ইউজাররাও হলো যে পার্টিসিপেট করেছে।
ইনশাল্লাহ।
আপনার কি মনে হয় যে ওরা কোনো একটা কিছুর মাধ্যমে বা এই টেকনিকটা খাটিয়ে ওরা উইনার হতে পারতো? মানে ভিডিওটা কিভাবে পোস্ট করলে?
ভিডিওটা আরো কোয়ালিটি ফুল করলে বা আরো সুন্দর এডিট করলে আরো ভালো হতো, এরকম মনে হয়েছে আমার।
আচ্ছা, আপুর কি মনে হয়? আপু তো অনেকদিন ধরে আছেন ফ্যানফেয়ারে।
আমার মনে হয় ভিডিওর কোয়ালিটি আর ভিডিওর আপনার একটা ভয়েস দিতে হবে, সাউন্ডটা মানে ভালো থাকতে হবে। আর আপনি যেই জিনিসটা নিয়ে ভিডিওটা বানাবেন আমার সেটা সুন্দর করে বুঝিয়ে দিতে হবে যে আসলে কি কারণে আমরা ভিডিওটা বানাচ্ছি বা কি জন্য বানাচ্ছি।
জি, আসলে এটা একটা সুন্দর একটা মেসেজ আমাদের নতুন ইউজারদের জন্য যারা উইনার হতে পারছেন না। আনোয়ার মাহাদি ভাইয়া লিখেছে শারীরিক অসুস্থতার কারণে অ্যাটেন্ড করতে পারিনি। মাঝারে কামাল লিখেছে তো উনি উইন হতে পারে না, তবে আশা করে উনি উইনার হবে একদিন। আচ্ছা, আনোয়ার ভাই হলো যে আব্বাস ভাইকে মিস করতেছে লাইভে। আচ্ছা, ওনাদের দুজনেরই আসার কথা ছিল, কিন্তু দুজনই কোনো একটা কারণে আসতে পারে নাই।
আব্বাস উদ্দিন লিখেছে ফ্যানফেয়ার আছে বলে দুইটা পুরস্কার ঘরে তুলতে পারি। আচ্ছা, আপনাদের দুজনের কাছেই আমি জানতে চাই যে আমাদের ফ্যানফেয়ারের যে জার্নিটা, যে মানে কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য আমরা নতুন নতুন কন্টেস্টগুলো দিই, দেন পাশে হলো যে আমরা কুইজ পোল পাজেলও দিই, তো এটা হলো যে আপনাদের মনে হয় কি যে একটা কন্টেন্ট ক্রিয়েটরের জন্য কতটুকু পরিমাণ ইউজফুল বা?
যে এটা অনেকটা উৎসাহ, কারণ অন্যান্য যেই অ্যাপগুলো আছে ওগুলোতে এরকম কন্টেন্ট বা কন্টেস্ট হয় না, যেরকম উইন হয় গিফট পাবে এরকম কিছু হয় না, কিন্তু আপনাদের অ্যাপটা তো খুব ভালো, এরকম কন্টেস্ট হয় কিছুদিন পর পরই, বিভিন্ন কন্টেস্টে জয়েন করে, এটা একটা অন্যরকম অ্যাপ।
জি আপু, আপনি কিছু বলবেন?
হ্যাঁ, অবশ্যই বলবো। আসলে মানে দেখা গেছে ভিডিও বানায়, আমরা সবাই বেশিরভাগ মানুষই কিছু না কিছু ভিডিও বানাই, কিন্তু ওই ভিডিও থেকে কিন্তু আমরা কিন্তু সাথে সাথে কোনো গিফট পাই না বা কোনো প্রতিযোগিতা থাকে না আমাদের মাঝে। যে ভিডিও ছাড়ি নর্মাল, কেউ দিলে দিবে লাইক বা কেউ দেখলে দেখবে, এমন চিন্তা থাকে। কিন্তু ফ্যানফেয়ারের ভিডিওটা হলো আপনার একটা কন্টেস্টে যায়, প্রতিযোগিতা হয়, আমার মতন অনেকজন ভিডিও ছাড়ে, তো সেই জায়গায় যদি আমি উইনার হই মানে ব্যাপারটা অন্যরকম, সাথে তোর গিফট আছে।
হ্যাঁ, সেটা তো আছেই। তো আশা করি আমাদের অনেক ইউজারদের যারা অনেক মন খারাপ কেন উইনার হতে পারেন না, অবশ্যই আমাদের যে উইনার হয়েছে ইউজাররা ওনাদের যে ইয়াগুলো সেগুলো অবশ্যই ইয়া করবেন। আচ্ছা, আমি কিছু কমেন্ট পড়ে আসি। আচ্ছা, আমি একটু একটা অ্যাড দেখে দেন হলো যে আমি লাইভে আবার জয়েন করছি, একটা অ্যাডে চলে যাচ্ছি আমরা।
আচ্ছা, সারাটা দিন এই মোবাইলে কি ভিডিও করো বলো তো?
আরে দাঁড়াও, এই ভিডিওটা আমি ফ্যানফেয়ারে আপলোড করব।
তাই?
হ্যাঁ,
তো এখানে আপলোড করলে কি হবে?
এই অ্যাপে আমি যে কোনো ভিডিও শেয়ার করলে অল্প সময়ের মধ্যে মনিটাইজেশন পেয়ে যাব এবং সেই মনিটাইজেশনের পয়েন্টসগুলো দিয়ে আমি এফ মার্ট থেকে ইচ্ছা মতো ডিসকাউন্টে ইচ্ছা মতো শপিং করতে পারবো। এবং হ্যাঁ, ভিডিওটা যখন আপলোড করবে তখন কিন্তু অবশ্যই যে ক্লোথটা তুমি পরে আছো ওই ব্র্যান্ডের হ্যাশট্যাগ।
তাই নাকি? তাহলে আমার একটা ভিডিও করো তুমি।
ওকে, এই ভিডিওটা তুমি তোমার প্রোফাইল থেকে আপলোড করে দিবা।
ওয়াও, তাহলে আমি এখনই অ্যাপটা ডাউনলোড করে ফেলি। ইয়েস। আচ্ছা, সারাটা দিন এই মোবাইলে কি ভিডিও করো বলো তো?
আরে দাঁড়াও, এই ভিডিওটা আমি ফ্যানফেয়ারে আপলোড করব।
তাই?
হ্যাঁ,
তো এখানে আপলোড করলে কি হবে?
এই অ্যাপে আমি যে কোনো ভিডিও শেয়ার করলে অল্প সময়ের মধ্যে মনিটাইজেশন পেয়ে যাব এবং সেই মনিটাইজেশনের পয়েন্টসগুলো দিয়ে আমি এফ মার্ট থেকে ইচ্ছা মতো ডিসকাউন্টে ইচ্ছা মতো শপিং করতে পারবো। এবং হ্যাঁ, ভিডিওটা যখন আপলোড করবে তখন কিন্তু অবশ্যই যে ক্লোথটা তুমি পরে আছো ওই ব্র্যান্ডের হ্যাশট্যাগ।
তাই নাকি? তাহলে আমার একটা ভিডিও করো তুমি।
ওকে, এই ভিডিওটা তুমি তোমার প্রোফাইল থেকে আপলোড করে দিবা।
ওয়াও, তাহলে আমি এখনই অ্যাপটা ডাউনলোড করে ফেলি। ইয়েস।
আচ্ছা, সারাটা দিন এই মোবাইলে কি?
চলে আসলাম আরো দুজন উইনারকে নিয়ে। গেসেন উইনারের সেকেন্ড অ্যান্ড হলো যে থার্ড। সেকেন্ড হয়েছে মাহফুজুর রহমান ভাইয়া।
জি।
কেমন আছেন ভাইয়া?
হ্যাঁ, ইনশাল্লাহ ভালো আছি।
আচ্ছা, তৌহিদ ভাইয়া, আপনার ফ্যান ফলোয়ারকে একটু হোল্ড রাখতে বলেন, একটু আমাদের ইউজারদের উপলক্ষে কিছু বলেন যে আপনি কিভাবে গেছেন উইনার থার্ড হলেন,
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। হোল্ড করে রাখছি। হয়তো খেলার যে প্রেডিকশন করলাম যে কিভাবে
কিভাবে, একটু টিপস আমাদেরও বলেন। আমার তো কোনোটাই কাজে লাগে না।
ও টিপস কি, আমি তো অনেক এই পর্যন্ত যত প্রেডিকশনে সবই অ্যাটেন্ড করছি, কোনোটাতে তো এত আসতে পারিনি ফার্স্ট সেকেন্ড থার্ড। এই প্রথম আসছি, কিভাবে আসছি নিজেও জানি না। যে খেলা দেখতে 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 তো একটা
লাস্ট লাইভে আমার থেকে দোয়া নিয়ে গেছিলেন এই জন্য।
ও হ্যাঁ হ্যাঁ লাস্ট ওই খেলা দেখতে দেখতে একটু খেলার উপর মানে বোঝা হয়েছে যে খেলার কিরকম রান করতেছে না করতেছে, প্রত্যেকটা খেলা দেখতে দেখতে একটা আইডিয়া হয়ে গেছে। ওই উপর ডিপেন্ড করে একটা আমি প্রেডিকশনটা করলাম আর কি।
আচ্ছা, আমাদের যে আপনারা তো ফার্স্ট সেকেন্ড অ্যান্ড থার্ড হয়েছে, যিনি ফার্স্ট হয়েছে উনি তো আসতে পারে নাই, ওনার বাসাটা অনেক দূরে অ্যান্ড হলো কিছু প্রবলেমের জন্য আসতে পারে নাই। তো আপনারা যে কন্টিনিউয়াসলি হলো যে প্রেডিকশনের পিছনে ছিলেন বা যারা উইনার হতে পারেন, আপনারা তো ফার্স্ট সেকেন্ড থার্ড হতে পেরেছেন, দেন ফোর্থ ফিফথ সিক্সথ যারা হয়েছে অ্যান্ড অনেকেই আছে যে 100-র পরে যারা পারে নাই, তাদের জন্য কোনো টিপস বা কোনো কিছু মানে ওনাদের উপকার হবে এরকম কিছু তথ্য দিয়ে ওনাদের একটু হেল্প করবেন, কিছু কিছু বলেন।
আসলে ব্যাপারটা হচ্ছে এই প্রেডিকশন অ্যান্ড উইন এই যে গেমটা, এটা নির্ভর করে সম্পূর্ণ খেলার কন্ডিশনের উপরে, যে পিচটা কেমন, তারপরে ওই পিচের গড় এভারেজ রান কেমন হয়, উইকেট কেমন, ওখানে ব্যাটিং উইকেট না বোলিং উইকেট, জাস্ট একটু পিছন থেকে একটু মানে স্টাডি করতে হয়।
জি, স্টাডি। আচ্ছা
স্টাডি করলেই মূলত আমি এর আগে দুইবার মাস পর্যায়ে অ্যাটেন্ড করেছিলাম, মানে কোনো মানে 10 দিন 12 দিন হওয়ার পরে অ্যাটেন্ড করেছিলাম।
আচ্ছা, জি,
পরে এইবারে মানে প্রথম থেকেই অ্যাটেন্ড করেছিলাম। তো ওইটাই স্টাডি করছিলাম, ওই পিচটা কেমন, ওর পূর্ব ইতিহাসটা কি, কত রান হয়, এভাবে করতে করতে প্রথম থেকেই মানে 1 থেকে 10-এর মধ্যেই ছিলাম।
আচ্ছা। ভাইয়া তো হলো যে একটা ওভেন পেয়েছেন, কেমন লাগছে?
জি জি, অবশ্যই ভালো লাগছে।
এখন কি ওভেনে কিছু বানিয়ে আমাদেরকে দাওয়াত দিবেন সবাইকে?
হ্যাঁ, আমার বাসা খিলগাঁওতে, যদি আপনারা যান কোনো সমস্যা নেই।
যাওয়ার সময় অ্যাড্রেসটা দিয়ে দিন, আমরা চলে যাবো সবাই।
আচ্ছা, ঠিক আছে।
আর ভাইয়া তো পাইছে ইন্ডাকশন কুকার।
জি,
হ্যাঁ, এখন ভাবি কি রান্না করবে এখানে?
আপনি যা খাইতে চান তাই রান্না করবো, সমস্যা নেই।
না, এইটা এরকম বলে আপনি গতবারও চলে গেছেন আর দাওয়াতটা দেন নাই।
আর বলেন কি খাবেন বলেন, সেটাই রান্না করবে, সমস্যা নেই। কি খাবেন?
রান্না করে আমাকে ফোন দিবেন, ফোন দিয়ে বলবেন আপু চলে আসেন, আমি চলে আসবো।
হ্যাঁ ঠিক আছে, ওকে ডান।
আচ্ছা ঠিক আছে। আর হলো যে আমাদের ফ্যানফেয়ারে কিন্তু অনেকগুলো কন্টেস্ট চলে, সেগুলো থেকে ভাইয়া তো অংশগ্রহণ করে, ভাইয়া এরকম কোনোটা নাই যে মিস আছে, আমি ভাইয়াটা বাদই দিলাম, আপনারটা বলেন।
না, আমি শুধুমাত্র ওটাই অংশগ্রহণ করেছিলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওইটাতেই অংশগ্রহণ করেছি। আমাদের কিন্তু বিভিন্ন কন্টেস্টও চলে, যেরকম আমাদের অনেকগুলো গিফটও রয়েছে, যেরকম আমাদের মেগা কন্টেস্ট থাকে প্রতি মাসে, যেগুলোতে হলো গিফট হ্যাম্পার থাকে। অবশ্য আমি আশা করি যে নেক্সট টাইম থেকে এগুলোতেও পার্টিসিপেট করবেন আপনি।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা ঠিক আছে। আর হলো ফ্যানফেয়ারে হলো বিভিন্ন কন্টেস্টে অ্যান্ড হলো যদি ফিউচারে এরকম কোনো প্রেডিকশন আসে, তাহলে ইউজারদেরকে আপনি ইন্সপায়ার করবেন যে এরকম কন্টেস্টে অংশগ্রহণ করার জন্য, একটু ইউজারদের উপলক্ষে কিছু বলেন।
হ্যাঁ, অবশ্যই করব। আসলে ব্যাপারটা হচ্ছে গিয়া, মানে এটা হলো সময় সাপেক্ষ ব্যাপার, মানে অনেকে বললেও অ্যাটেন্ড করে না, আর অনেকে আছে নিজের ইচ্ছায়।
জি
যেমন এই ব্যাপার আমাকে একটা ফ্রেন্ড মানে এই বিষয়ে ইনফর্ম করছিল যে এভাবে এভাবে ক্রিকেট খেলা ভালো বুঝো, প্রেডিকশনটা করতে পারো, দেখো কি হয়।
হ্যাঁ।
তো তৃতীয়বারে আসলে ব্যাপারটা শুরু থেকে করার পরে হয়ে গেছে। আর প্রথম দুইবার তো বললামই যে মাঝ পর্যায় থেকে শুরু করেছিলাম।
আচ্ছা, তৌহিদ ভাইয়া কোনো কিছু বলবেন আমাদের ইউজারের উপলক্ষে?
এই প্রেডিকশনের ব্যাপারে
প্রেডিকশন অ্যান্ড হলো বিভিন্ন কন্টেস্ট।
হ্যাঁ, নতুন যে ইউজার আছে তাদেরকে বলবো যে যারা যত কন্টেন্টসগুলো আপনারা দেখতে পান সবাই ভিডিও আপলোড করেন। আপনারা যদি মনে করেন যে ভিডিও কীভাবে মেক করতে পারবেন পারেন না, প্রিভিয়াস যারা পুরাতন যে ইউজার আছে তাদের ভিডিওগুলো দেখতে পারেন, দেখলে আপনারা একটা আইডিয়া পেয়ে যাবেন। আর আপনাদের ফ্যানফেয়ার ফেসবুক পেজে নক করলে আপনার টিপস পেয়ে যাবেন কীভাবে ভিডিওগুলো আপলোড করতে পারবেন, কীভাবে কোন এডিটিংয়ের ক্ষেত্রে বা হেল্প পাবেন, যে কোন জিনিসগুলো অ্যাভয়েড করা দরকার এডিটিংয়ের ক্ষেত্রে, কোনটা অ্যাড করা দরকার, সেগুলো হেল্প পেয়ে যাবেন। তো আপনার পিটিশনের ক্ষেত্রে বলবো যারা আমরা ফ্যানফেয়ার পেজটা ফলো রাখবেন, পেজ বলেন বা অ্যাপসে ফলো রাখবেন, আর খেলার আগে দেখতে পারবেন তো ওরা যদি পিটিশন আপনার কেসেন উইনা অংশগ্রহণ করতে হয়, এটা এমনি পার্টিশন আসে ওই অ্যাপসেই দেখতে পারবেন, ওখানে দেখে দেখে শুরুতে আমরা পিটিশনটা করবেন। আর পিটিশন করবে যে ভাই যেটা বলছিল খেলা শুরুর আগে যে একটা আমরা অ্যানালাইজ করে নিতে হয় পারেন যে কীভাবে এই পেজটা কীরকম, উইকেট পিটিশন কীরকম হয়, রান কীরকম হয়, স্কোর, উইনিং ক্যাপাসিটি ফার্স্ট ব্যাটিংয়ে কে থাকে না সেকেন্ড লাস্টিংয়ে যে ব্যাট করবে সে জিতবে নাকি, এরকম আগে থেকে অ্যানালাইজ করলে নিজের একটা আইডিয়া পাওয়া যায় যে কোনটা দিকে আমি কোনটাতে সিলেক্ট করবো। তো এই।
জি, I hope so যে সব ইউজারদের হলো যে কিছু হলেও কাজে লেগেছে, বা যাদের অনেক ইনকোয়ারি থাকে যে কেন উইনার হতে পারি না, দেন হলো যে প্রেডিকশনে কেন আমরা আগায় চলতে পারি না, তো অবশ্যই এই জিনিসগুলো, এই টিপসগুলো ফলো করবেন। তো আমি কিছু কমেন্টস পড়ে আমি একটা অ্যাডে চলে যাব, দেন হলো যে ওনাদের গিফট আমি হ্যান্ড ওভার করে দিব। তো জিহাদ হাসান শিমুল লিখেছে, আপু কেমন আছেন? হ্যাঁ ভালো আছি।
আনোয়ার মাহাদি আপনার কাছে কিছু টিপস চেয়েছে। তাহিদ ভাই আমাদেরকে কিছু টিপস দেন।
এই সেটা উনি তো আমার বড় এক্সপার্ট মানুষ, ওনার কাছ থেকে আমি টিপস নেওয়া দরকার। উনি কন্টেস্টে অ্যাটেন্ড করলেই তো ফার্স্ট সেকেন্ড থার্ড কোনোটা যদি পেয়ে যায়।
হ্যাঁ, আজকে আনোয়ার মাহাদি ভাইয়াকে অনেক মিস করতেছি। কে এম নজরুল ইসলাম লিখেছে আনোয়ার মাহাদি ভাইয়া কিন্তু দুইটা গিফট পেয়েছে, ওনার কিন্তু জরিমানা হওয়া উচিত।
আজকে উনি তো ডাবল জরিমানা হওয়া উচিত।
হ্যাঁ, জরিমানা হওয়া উচিত। শুরু থেকে লাইভে যুক্ত থাকতে পারলে ভালো লাগতো, মিস করে ফেললাম অনেক কিছু। আচ্ছা তৌহিদ ভাই পার্সোনালি আমাদেরকে কিছু টিপস দিন, আনোয়ার মাহাদি ভাইয়া লিখেছে।
এই সেটা পার্সোনালি নক করেন, পার্সোনালি টিপস দিয়ে দেবো।
আচ্ছা, আরও রেজাল্টের অপেক্ষা, খুব দ্রুত শুরু করুন নিউ প্রেডিকশনে আবার আমি। আচ্ছা ঠিক আছে, আমরা একটা অ্যাডে চলে যাচ্ছি, অ্যাড থেকে ফিরে এসে দেন আমি হলো যে উইনারদেরকে গিফট হ্যান্ড ওভার করে দিব। দেন আমি কিছু অ্যাডে চলে যাচ্ছি।
ভিডিও করো বলো তো?
আরে দাঁড়াও, এই ভিডিওটা আমি ফ্যানফেয়ারে আপলোড করব।
তাই?
হ্যাঁ,
তো এখানে আপলোড করলে কি হবে?
এই অ্যাপে আমি যে কোনো ভিডিও শেয়ার করলে অল্প সময়ের মধ্যে মনিটাইজেশন পেয়ে যাব এবং সেই মনিটাইজেশনের পয়েন্টসগুলো দিয়ে আমি এফ মার্ট থেকে ইচ্ছা মতো ডিসকাউন্টে ইচ্ছা মতো শপিং করতে পারবো। এবং হ্যাঁ, ভিডিওটা যখন আপলোড করবে তখন কিন্তু অবশ্যই যে ক্লোথটা তুমি পরে আছো ওই ব্র্যান্ডের হ্যাশট্যাগ।
তাই নাকি? তাহলে আমার একটা ভিডিও করো তুমি।
ওকে, এই ভিডিওটা তুমি তোমার প্রোফাইল থেকে আপলোড করে দিবা।
ওয়াও, তাহলে আমি এখনই অ্যাপটা ডাউনলোড করে ফেলি। ইয়েস। আচ্ছা, সারাটা দিন এই মোবাইলে কি ভিডিও করো বলো তো?
আরে দাঁড়াও, এই ভিডিওটা আমি ফ্যানফেয়ারে আপলোড করব।
তাই?
হ্যাঁ,
তো এখানে আপলোড করলে কি হবে?
এই অ্যাপে আমি যে কোনো ভিডিও শেয়ার করলে অল্প সময়ের মধ্যে মনিটাইজেশন পেয়ে যাব এবং সেই মনিটাইজেশনের পয়েন্টসগুলো দিয়ে আমি এফ মার্ট থেকে ইচ্ছা মতো ডিসকাউন্টে ইচ্ছা মতো শপিং করতে পারবো। এবং হ্যাঁ, ভিডিওটা যখন আপলোড করবে তখন কিন্তু অবশ্যই যে ক্লোথটা তুমি পরে আছো ওই ব্র্যান্ডের হ্যাশট্যাগ।
তাই নাকি? তাহলে আমার একটা ভিডিও করো তুমি।
ওকে, এই ভিডিওটা তুমি তোমার প্রোফাইল থেকে আপলোড করে দিবা।
ওয়াও, তাহলে আমি এখনই অ্যাপটা ডাউনলোড করে ফেলি। ইয়েস। আচ্ছা, সারাটা দিন এই মোবাইলে কি ভিডিও করো বলো তো?
আরে দাঁড়াও, এই ভিডিওটা আমি ফ্যানফেয়ারে আপলোড করব।
তাই?
হ্যাঁ,
তো এখানে আপলোড করলে কি হবে?
এই অ্যাপে আমি যে কোনো ভিডিও শেয়ার করলে অল্প সময়ের মধ্যে মনিটাইজেশন পেয়ে যাব এবং সেই মনিটাইজেশনের পয়েন্টসগুলো দিয়ে আমি এফ মার্ট থেকে ইচ্ছা মতো ডিসকাউন্টে ইচ্ছা মতো শপিং করতে পারবো। এবং হ্যাঁ, ভিডিওটা যখন আপলোড করবে তখন কিন্তু অবশ্যই যে ক্লোথটা তুমি পরে আছো ওই ব্র্যান্ডের হ্যাশট্যাগ।
তাই নাকি? তাহলে আমার একটা ভিডিও করো তুমি।
ওকে।
এই ভিডিওটা তুমি তোমার প্রোফাইল থেকে আপলোড করে দিবা।
ওয়াও, তাহলে আমি এখনই অ্যাপটা ডাউনলোড করে ফেলি। ইয়েস। আচ্ছা, সারাটা দিন এই মোবাইলে কি ভিডিও করো বলো তো?
আরে দাঁড়াও, এই ভিডিওটা আমি ফ্যানফেয়ারে আপলোড করি।
তাই?
হ্যাঁ।
তো এখানে আপলোড করলে কি হবে?
চলে এসেছি আড়ংয়ের গিফট কার্ড নিয়ে, 5000, 3000 অ্যান্ড হলো যে 2000। তো আমাদের যে মেগা কন্টেস্টটা ছিল শপার্স চয়েস, সেখানে ফার্স্ট হয়েছে সারা আহমেদ। আপুকে ডেকে নিচ্ছি, ওনার হাতে তুলে দিব 5000 টাকার গিফট কার্ড। তো উনি চলে আসুন, এটা হাতে রাখলেই হবে। তো আপুর হাতে তুলে দিব, খুলে দিই। 5000 টাকার গিফট কার্ড। ওকে, আমাদের, আচ্ছা ঠিক আছে আপু, আমাদের সেকেন্ড হয়েছে ওইফা, যিনি আসতে পারে নাই। তো ওনার একটা ভিডিও ক্লিপ আমরা একটু দেখিয়ে দিব যে ওনার একটা প্রবলেমের কারণে উনি আসতে পারে নাই। তো ভিডিও ক্লিপটা আমরা একটু দেখে নিই।
একটি ব্যক্তিগত কাজে আটকে পড়ায় আজ আমি আসতে পারিনি, তাই আমি সকলের কাছে আন্তরিকভাবে দুঃখিত। আর ধন্যবাদ জানাচ্ছি আমি ফ্যানফেয়ার অ্যাপকে শপার্স চয়েস মেগা কন্টেস্টে আমাকে সেকেন্ড বানানোর জন্য। সবাইকে ধন্যবাদ।
তো উনি একটা মানে প্রবলেমের কারণে আসতে পারে নাই, তো হলো যে ওনার কার্ডটা আমরা রেখে দিচ্ছি। অ্যান্ড আমাদের থার্ড যিনি হচ্ছে উনি হচ্ছে জোনায়েদ মিয়া, ওনাকে ডেকে নিচ্ছি যে ওনার গিফটটা ওনার হাতে হ্যান্ড ওভার করে দিব। এই হলো 2000 টাকার গিফট কার্ড। ওনাকে অনেক অনেক অভিনন্দন। ওকে, thank you ভাইয়া। আচ্ছা, পরবর্তীতে আমরা ডেকে নিচ্ছি হলো যে গেস অ্যান্ড উইন, যেটা আমাদের স্পোর্টস কন্টেস্ট ছিল, যেখানে অনেকেই অংশগ্রহণ করেছেন 100 জনের মতো। তো আমাদের ফার্স্ট যিনি হয়েছিল মৌনতা, উনি আসতে পারে নাই, ওনার মানে অসুস্থ। তো উনি একটা ভিডিও ক্লিপ সেন্ড করেছে, তো আমি সেটা একটু আপনাদের স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। আর
আসসালামু আলাইকুম, আমি শারমিন মমতা। গত 3 দিন যাবৎ জ্বর এবং ডায়রিয়ায় আক্রান্ত থাকার কারণে আজকের অনুষ্ঠানে উপস্থিত থাকতে পারছি না।
আচ্ছা, তো উনি পেয়ে যাচ্ছে ডিপ ফ্রিজ। তো হলো যে আমরা হলো এখন ওনাকে বাদে সেকেন্ড জনকে ডেকে নিই। সেকেন্ড জন হলো মাহফুজুর রহমান। ভাইয়া প্লিজ চলে আসুন আপনার মাইক্রো ওভেন নেওয়ার জন্য। ভাইয়া পেয়ে যাচ্ছে একটি অনেক বড় সড়ো মাইক্রো ওভেন।
কেমন লাগছে ভাইয়া, এত বড় একটা মাইক্রোওভেন পেয়েছেন?
অবশ্যই ভালো লাগছে।
ভাইয়া কিন্তু বলেছে আমাদের সবাইকে দাওয়াত দিবে, আমরা অপেক্ষায় থাকবো।
ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, thank you.
আচ্ছা, thank you. হ্যাঁ।
তো আমাদের থার্ড যিনি, ওনাকে ডেকে নিচ্ছি। আমাদের থার্ড হয়েছে হাবিবুর রহমান ভাইয়া, যিনি পাচ্ছে একটি ইন্ডাকশন কুকার। চলে আসেন ভাইয়া, আপনাকে অনেক অনেক অভিনন্দন।
অসংখ্য ধন্যবাদ।
ওকে ঠিক আছে ভাইয়া। আমাদের পরবর্তী হলো যে রিভিউ এক্সপার্ট একটি মেগা কন্টেস্ট ছিল, যেখানে ফার্স্ট অ্যান্ড সেকেন্ড জন পেয়েছিল 5000 অ্যান্ড 3000 টাকার গিফট হ্যাম্পার, কিন্তু ওনাদের আইডি আপডেটের একটু প্রবলেমের জন্য আমরা ওইটা হোল্ড রেখেছি। তো আমাদের থার্ড যিনি হচ্ছে তিনি হলো যে আনোয়ার মাহাদি, উনিও আসতে পারে নাই। তো ওনার হলো যে দুইটা কন্টেস্টে উইনার হয়েছিল, মেগা কন্টেস্ট ব্লকবাস্টার বাজেও ফার্স্ট হয়েছিল। তো দুইটা ভিডিও একটা ক্লিপই আমি দেখিয়ে দিচ্ছি স্ক্রিনে, ওনার পক্ষ থেকে যে ভিডিও ক্লিপটা এসেছিল।
দেশ ও দেশের বাইরে যেই যেখান থেকে ফ্যানফেয়ার বাংলাদেশের ফেসবুক লাইভের মাধ্যমে আমার এই ভিডিওটি দেখছেন, প্রত্যেককে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানাই। পারিবারিক কিছু অসুবিধার কারণে আজকের এই মেগা লাইভে আমি উপস্থিত হতে পারিনি, এই জন্য আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি এবং অসংখ্য ধন্যবাদ জানাই ফ্যানফেয়ার বাংলাদেশকে তাদের বিভিন্ন মেগা কন্টেস্টে আমাকে অংশগ্রহণ করার সুযোগ দেয় এবং মেগা কন্টেস্টে আমাকে উইনার হিসেবে সিলেক্টেড করার জন্য, এবং যারা এই মেগা কন্টেস্টে উইনার হয়েছেন তাদের প্রত্যেককে কংগ্রাচুলেশন এবং ফ্যানফেয়ার বাংলাদেশের প্রতি রইল দোয়া এবং ভালোবাসা। ফ্যানফেয়ার বাংলাদেশের সাথে আছি এবং থাকবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আনোয়ার মাহাদি পেয়েছিল এই দুইটা কার্ড, একটা হলো আড়ংয়ের 3000 টাকার ভাউচার আর হলো যে এই কুকার সেটটা। তো উনি যেহেতু আসতে পারে নাই, তো আমরা গিফটটা রেখে দিচ্ছি, উনি এসে নিয়ে যাবে বা কোনোভাবে ওনার কাছে পাঠানো হবে। তো আমাদের পরবর্তীতে হলো যে জুসার সেট পেয়েছিল সেকেন্ডে আব্বাস উদ্দিন, উনিও আসতে পারে নাই, তো ওনারও একটা ভিডিও ক্লিপ আমরা শো করছি।
আসসালামু আলাইকুম, আমি আব্বাস উদ্দিন। ফ্যানফেয়ারের মেগা ভিডিও কন্টেস্ট ব্লকবাস্টার বাজের অসংখ্য ভিডিওর মধ্যে আমার ভিডিওটি সিলেক্ট করার জন্য এবং আমাকে বিজয়ী করার জন্য ফ্যানফেয়ারকে জানাই অসংখ্য ধন্যবাদ। ফ্যানফেয়ারের প্রতি কৃতজ্ঞ, আমি অনেক খুশি এবং আমার ভিডিওটি যারা দেখেছেন তাদের প্রতিও আমি কৃতজ্ঞ। আমি ফ্যানফেয়ারের সাথে ছিলাম, আছি এবং থাকব। ঢাকার বাইরে থাকার কারণে এবং ব্যস্ততার জন্য আমি আজকের এই লাইভ প্রোগ্রামে উপস্থিত হতে পারিনি। তবে কথা দিচ্ছি, পরবর্তীতে যদি আমি আবারও উইনার হই ইনশাল্লাহ সেদিন লাইভ প্রোগ্রামে উপস্থিত হয়েই আমি আমার প্রাইজটি গ্রহণ করব। আপনারা যারা ফ্যানফেয়ারের সাথে আছেন, আপনারা নিয়মিত ভিডিও দেন, তাহলে একদিন আমি সহ যারা উইনার হয়েছে তাদের মতো আপনিও উইনার হতে পারবেন। ফ্যানফেয়ার ছড়িয়ে পড়ুক দেশ থেকে দেশান্তরে। ফ্যানফেয়ারের জন্য শুভকামনা রইল, আপনাদের জন্য শুভকামনা রইল এবং সবাই অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
উনি পেয়েছিল এই জুসার মেশিনটা। তো যেহেতু আসতে পারে নাই, হয়তো বা কোনোভাবে ওনাকে পাঠানো হবে। তো ব্লকবাস্টার বাজে থার্ড হয়েছিল সুলতানা আনিকা, যিনি পাচ্ছে একটি হোম কেয়ার সেট। তো উনি এসেছে, তো ওনাকে আমরা ডেকে নিই, আসেন। হোম কেয়ার সেট, আপু বাসায় কি হোম কেয়ার করা হয়?
হ্যাঁ, বাসা আছে।
আপু তো নতুন ইউজার, কেমন লেগেছে যে আমাদের এই কন্টেস্টে?
হ্যাঁ। আপু, অনেক ভালো লাগতেছে। প্রথমবার ভিডিওতে কন্টেস্টে উইনার হয়েছি, তার জন্য ভালো লাগতেছে।
পরবর্তী কন্টেস্টগুলো থেকে অংশগ্রহণ করা হবে?
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আপুর জন্য আমরা একটা হাততালি দিই যে এত সুন্দর একটি উইনার হয়েছেন। ওকে ঠিক আছে আপু, thank you. আমাদের সবগুলো কন্টেস্টের রেজাল্ট দেওয়া, কিন্তু এখনো কিছু রেজাল্ট বাকি আছে, যেটা হলো যে আমাদের লাস্ট যে লাইভটি হয়েছিল 15 আগস্টে, সেই কন্টেস্টে সেই লাইভের হলো যে সেকেন্ড সেশন স্ট্রাইকারের নামটা বাকি আছে। ও আচ্ছা সরি, একটা ডিপ ফ্রিজ বাকি আছে যেটা দেখানো বাকি আছে, তো আমি একটু দেখিয়ে নিচ্ছি লাইভে। যেটা হলো গেস অ্যান্ড উইনারের গেস অ্যান্ড উইন স্পোর্টস কন্টেস্টের ফার্স্ট গিফট ছিল এটা, ডিপ ফ্রিজ, যেটা আসে নাই পারে নাই নিয়ে যেতে, কিন্তু আমরা কোনোভাবে ওনার কাছে পৌঁছে দিব। আচ্ছা ঠিক আছে, তো মৌনতা আপুকে অনেক অনেক অভিনন্দন, উনি এত সুন্দর একটি ডিপ ফ্রিজ পেয়েছে। তো হলো যে ঠিক আছে, আমি তাহলে আমাদের লাস্ট যে 15 আগস্ট লাইভের যে কন্টেস্টগুলা বা লাইভ শেয়ার দেন সেশন স্ট্রাইকার বাকি ছিল সেগুলো আমি একটু জানিয়ে দিচ্ছি। আমাদের 15 আগস্টের সেকেন্ড সেশন স্ট্রাইকার হয়েছে মোহাম্মদ আজাহার হোসেন খোকন, নতুন ইউজার অ্যান্ড অনেক বেশি অনেক ভালো কমেন্ট করাতে উনি সেকেন্ড সেশন স্ট্রাইকার হয়েছে। অ্যান্ড হলো যে আমাদের সেই লাইভে তিনজন উইনার হয়েছে লাইভ শেয়ারে। থার্ড হয়েছে জিহাদ হাসান শিমুল, পেয়ে যাচ্ছে 500 এফ পয়েন্ট। সেকেন্ড হয়েছে শারমিনারা শিউলি, পেয়ে যাচ্ছে 1000 এফ পয়েন্ট। অ্যান্ড ফার্স্ট হয়েছে আশরাফি শিমু, যিনি পাচ্ছে 1500 এফ পয়েন্ট। অ্যান্ড সেই লাইভে একটি কুইজের শর্ট লিস্ট ছিল, আমি শর্ট লিস্টের নামটা বলে দিচ্ছি। ইসরাত জাহান আয়শা, আশরাফি শিমু, মাঝহারে কামাল, শারমিনারা শিমু, শিউলি, ইমামুল হাসান, আকিবা আক্তার, নুসাইবা ইসরা, সালমা বেগম অ্যান্ড MST আখি। তো আমরা হলো যে আমরা চাকতি মামাতে চলে যাই, চাকতি মামাতে দেখি কে উইনার হচ্ছে। লাকি ড্রর মাধ্যমে একজন উইনার হবে। তো চাকতি মামা কোথায় আছেন আপনি?
মাজহারে কামাল, আপনাকে অনেক অনেক অভিনন্দন, আপনি হয়েছেন কুইজের শর্ট লিস্টে উইনার, বিজয়ী। আপনি পেয়ে যাচ্ছেন 1000 এফ পয়েন্ট। অবশ্যই আমাদের ফেসবুক পেজে আপনার ফ্যানফেয়ার আইডিটা শেয়ার করে রাখবেন, তাহলে হলো যে 15 দিনের ভিতর আপনার আইডিতে পয়েন্ট অ্যাড হয়ে যাবে। তো অনেকগুলো কন্টেস্টের রেজাল্ট দেওয়া হয়েছে অ্যান্ড আমাদের এই মাসেরও হলো যে মেগা কন্টেস্টের রেজাল্ট, ভিডিও কন্টেস্ট চলতেছে অ্যান্ড পাশাপাশি আরও অনেকগুলো ভিডিও কন্টেস্ট চলতেছে। তো আশা করি সবাই এটাতে অংশগ্রহণ করবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।